আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি নিয়ে এসেছি, যার উপরে ছাদ রয়েছে, সামনে গ্লাস রয়েছে এবং সিট রয়েছে, সামনে একটি, পিছনে আরেকটি। পিছনের সিটটি কিন্তু অনেক বড়, পিছনের সিটটি অনেক চওড়া এবং বড় হওয়ার কারণে মোটাগাটা দুজন মানুষও সুন্দরভাবে বসতে পারবেন। চাইলে আপনাদের ছোটখাটো বেবি যারা আছে 8-10 বছর বা আরো ছোট, তাদেরকে আপনি কোলেও ক্যারি করতে পারবেন। এছাড়াও গাড়িটি যে ড্রাইভ করবে তার পাশেও ছোটখাটো একটা বাচ্চা বসাতে পারবেন। অতএব দুইজন দুইজন চারজন মানুষ সুন্দরভাবে বসতে পারবেন। যদি ফ্যামিলির সদস্য সংখ্যা চারজনেরও উপরে হয় তাহলে আপনারা আপনাদের খুব সুন্দরভাবে কোলেও বহন করতে পারছেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে journey baby family bike. Journey baby family এই বাইকটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে এবং এটার মাইলেজ 120 থেকে প্রায় 150 কিলোমিটারের মতো, কারণ এটার মধ্যে আমরা ব্যবহার করেছি 60 ভোল্ট 70 এম্পিয়ারের ব্যাটারি। 70 এম্পিয়ারের ব্যাটারি, হ্যাঁ ফ্রেন্ডস, 60 ভোল্ট 70 এম্পিয়ারের ব্যাটারি আপনারা 150 কিলোমিটার এমনকি তার বেশিও পেতে পারেন। এটা আপনার গতিবেগের উপর ডিপেন্ড করবে বা ওজনের উপরে ডিপেন্ড করবে। তো আমাদের এই গাড়িটিতে কিন্তু খুব সুন্দর ক্যামেরা সিস্টেম রয়েছে, রয়েছে হাইড্রোলিক ব্রেক সিস্টেম এবং ডিফেন্সিয়াল মোটর, পাশাপাশি আরো কি কি রয়েছে আমরা সবকিছুই দেখতে পারবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং আমার ইমরান ইবাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন এবং আপনার পছন্দ মতো গাড়িগুলো কিনতে পারবেন আপনি আমার ভিডিওগুলো দেখেই। তো ফ্রেন্ডস, চলুন আমরা একটু দেখি এই গাড়ির ক্যাপাসিটি এবং সিস্টেমটা কি কি। প্রথমে যে সিটটিতে আমি বসে আছি, এই সিটটা কিন্তু অনেক বড়। আমরা একটু সামনে থেকে যদি দেখি ফ্রেন্ডস, খেয়াল করবেন খুবই সুন্দর একটি সিট এবং সিটটা চওড়া যেমন তেমনি লম্বা। ফ্রেন্ডস, এই গাড়িতে সুন্দরভাবে দুজন মানুষ অনায়াসে বসতে পারবে এবং সিটের ভিতরে কিন্তু মানে দারুণ একটা জায়গা রয়েছে। আমরা যদি জায়গাটা একটু দেখি ফ্রেন্ডস, তাহলে এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পিছনে আরেকটা খুব সুন্দর বাস্কেট রয়েছে। এই বাস্কেটও আপনি চাইলেও অনেক মালামাল রাখতে পারবেন এবং এটা কিন্তু আপনাকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন পিছন থেকে কোনো গাড়ি আসবে এটা আপনাকে সাপোর্ট দিবে, ডাইরেক্ট গাড়িতে আঘাত করতে পারবে না। এই ঝুড়িটা টোটালি সাপোর্ট দিবে এবং অনেক মোটা মাপের, দেখতে পাচ্ছেন উপরে ঢাকনা রয়েছে কতটা মোটা, চারিদিকে কিন্তু দেখা যাচ্ছে এবং পাশাপাশি আপনি মালামালও বহন করতে পারবেন। এবং পিছনে কিন্তু ব্যাক ক্যামেরা রয়েছে, এই যে ক্যামেরা, ব্যাক ক্যামেরাতে আপনি দেখতে পারবেন পিছনে আপনার গাড়ির পিছনে কি কি রয়েছে। আপনি যখন ব্যাগে যাবেন সবকিছু স্পষ্ট দেখতে পারবেন এবং চার্জিং লেভেলটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে, মানে চার্জ কোন পয়েন্টে দিবেন। এই যে এখানে আপনি আপনার চার্জার, আমরা গাড়ির সাথে যে চার্জারটি দিয়ে দিব, এই যে এখানে চার্জারের পয়েন্ট লাগিয়ে আপনি যে কোনো সকেটে চার্জ দিতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে ক্যামেরা সিস্টেমও রয়েছে, বিশাল বড় একটা ডিসপ্লে, যেখানে আপনার ডিসপ্লেতে দেখা যাবে কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন। পাশাপাশি যখন ক্যামেরাটা অন করবেন আপনার এখানে খুব সুন্দরভাবে ক্যামেরাটাও শো করবে পিছনে কি অবস্থায় রয়েছে। আপনার ব্যাগে যখন যাবেন পিছনে তাকাতে হবে না, ক্যামেরা দিয়ে সবকিছু দেখতে পারবেন। পাশাপাশি সামনে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, এখানে হাইড্রোলিক ওয়েল দেখতে পাচ্ছেন এবং পিছনের চাকায় ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। বাম হাতেও কিন্তু আপনি পিছনের চাকার ব্রেক করতে পারছেন, পাশাপাশি আবার পায়েও পিছনের চাকার ব্রেক করতে পারছেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। পাশাপাশি স্কুটির মতো একটা হ্যাঙ্গারও রয়েছে, যদি কোনো বাজারের ব্যাগ বা কোনো পার্স ব্যাগ থাকে আপনি এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। ওয়াও, কত সুন্দর সিস্টেম। এই যে সিটটা দেখতে পাচ্ছেন, সিটের নিচে যে জায়গাটা, এখানে থাকবে ব্যাটারি। আর পিছনে যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটের পিছনে থাকবে নিচে, এই সিটের নিচে একটা বিশাল বড় জায়গা। এটা খোলার সিস্টেমটা হচ্ছে ফ্রেন্ডস, ওই ওখানে চাবি লাগানো আছে, আমরা একটু দেখবো, আলাদা চাবি রয়েছে। এই যে এখানে এই চাবিটা হালকা প্রেস করলে এটা খুলে যাবে। এই যে দেখুন বিশাল বড় একটা জায়গা। ওয়াও, সিস্টেমটা কতটা সুন্দর। এখানে কিন্তু এখন আপনি যে কোনো জিনিস ক্যারি করতে পারছেন, কতটা আধুনিক বুঝতেই পারছেন। এটা কিন্তু লক সিস্টেম, মানে আপনি এটাকে লক করে রাখতে পারবেন, প্রয়োজনীয় জিনিসপত্র রেখে এটাকে লক করে ফেলতে পারবেন, চুরি হওয়ার কোনো ভয় থাকবে না। তো আমাদের এই গাড়ির দুই পাশে ছোট্ট ছোট দুইটা সিএনজির মতো দেখুন পকেট রয়েছে, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। আমাদের এই গাড়িগুলো কিন্তু আপনারা চাবি দিয়ে যেমন চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন। ওয়াও, একটা অটো ইজি বাইক আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন। তো সামনের লুকিংটাও খুব গর্জিয়াস, অনেক সুন্দর। এখানে পার্কিং লাইট রয়েছে, পুরোটাই কিন্তু পার্কিং লাইট। এখানে হেডলাইট রয়েছে, পাশাপাশি ইন্ডিকেটর লাইটও দেওয়া হয়েছে দুই কিনারে, মানে পিছনেও ইন্ডিকেটর লাইট রয়েছে, সামনেও ইন্ডিকেটর লাইট রয়েছে। আমাদের এই গাড়িগুলো দেখতে খুবই সুন্দর। তিনটি চাকাই টিউবলেস চাকা, প্রতিটি চাকাই টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু এই যে আপনি যদি কোনো উঁচু নিচু ঢালু জায়গায় রাখেন, তাহলে এটাকে আপনি হ্যান্ড ব্রেক করে রাখতে পারবেন, মানে স্টিল ব্রেক, গাড়ি এক ফোঁটাও লড়বে না ফ্রেন্ডস, এত সুন্দর সিস্টেম। আবার যখন আপনি ব্রেকটাকে প্রেস করবেন, বাস এখন কিন্তু গাড়িটি আগে পিছিয়ে হবে। ওয়াও, দেখুন কতগুলো সিস্টেম। তো এই গাড়িটাতে আধুনিক যত কিছু ব্যবহার করার প্রয়োজন সবই করা হয়েছে। খুবই উন্নত প্রযুক্তির এই গাড়িটি আপনারা পাচ্ছেন দারুণ একটি প্রাইজে। এবং এই গাড়ির গ্লাসের সামনে একটা বাম্পার রয়েছে, মানে হুইপার। এই হুইপারটি আপনি সুইচের মাধ্যমে অন করতে পারবেন। সুইচের মাধ্যমে অন করলে এই হুইপারটা আপনার সামনে যত ময়লা বা পানি থাকবে সব পরিষ্কার করে ফেলবে। দুই পাশে দুইটা খুব সুন্দর লুকিং গ্লাস রয়েছে, দেখতে পাচ্ছেন। লুকিং গ্লাসগুলো আপনি চাইলে যেখানে মন মতো প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন, একেবারে দারুণ। তো আমাদের এই গাড়িটি কিনতে হলে আপনার গুনতে হবে 2,20,000 টাকা। 2,20,000 টাকা আপনারা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন, জার্নি বেবি ফ্যামিলি বাইক। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করতে পারেন। আপনি চাইলে মাত্র 10,000 টাকা বুকিং মানি দিয়েও এই গাড়িগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। ঘরে বসে থেকে নিতে চাইলে আপনি 10,000 টাকা অগ্রিম পেমেন্ট করবেন, আমরা কুরিয়ারে পাঠাতে পারবো। তবে যেহেতু বড় গাড়ি, এটা কুরিয়ার থেকে মানে কুরিয়ারে নেওয়ার চেয়ে সবচেয়ে ভালো হবে যদি আপনি সরাসরি একটা পিক আপ ভ্যানে করে নিয়ে যান। তো সেই ক্ষেত্রে একেবারে হোম ডেলিভারি আমরা দিতে পারবো। তবে অবশ্যই আপনাদেরকে সেই ক্ষেত্রে ফুল পেমেন্ট আগে করতে হবে। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।